ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে এতেমামের সহিত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। মহিলাদের জান্নাতে যাওয়ার এক নম্বর আমল কি? জোরে বলেন, এক নম্বর আমল কি? পাঁচ ওয়াক্ত নামাজ। কারা পড়বে? মহিলারা পড়বে নাকি বলেন? আর আমরা খালি বসে বসে বিড়ি টানবো না টিভি দেখবো? এই নামাজ আল্লাহ তাআলা সবার উপর ফরজ করছেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এজন্য নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। মা বোনেরা, অনুরোধ করে যাই, আপনারা যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, আল্লাহ জান্নাতে যাইতে চান, আজ থেকেই নামাজ শুরু করেন, এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না। দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, দুই নম্বর রমজান মাসের রোজা, এটা মেয়েদের জন্য একদম সোজা। ওরা রোজাই কিন্তু ফটু। ওরা আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে মোবাইল নাম্বার সংগ্রহ করে ফোন দেয় যে হুজুর এই মাসে রোজা কয়টা, কোন দিন কোন দিন রোজা। ওরা রোজায় খুব পটু। যদি বিশ্বাস না হয়, যারা বিয়ে করছেন বাড়িতে গিয়ে খালি একটু ঝগড়া লাগায় দেন, দেখবেন সেহরি খাওয়া ছাড়াই তিন দিন রোজা হয় কি হয় না? ওরা না খায় থাকার খুব অবস্থা। দেখবেন অল্প একটু ভাত আছে, ওইটুক দিয়ে কোনো মতো করে পার করে দিবে, ছেলে মেয়ে স্বামী দিয়ে দেবে, নিজে না খায় আছে। ওই রান্না করার ভয়ে রান্নাও করবে না, খাবো না, আমার খাওয়ারও দরকার নাই, রান্নারও দরকার নাই, মানে না খায় থাকার কোনো কষ্টই মনে হয় না। এজন্য রোজার ওয়াজ মহিলাদের করতে হয় না, এরপরেও রোজার হক আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরিকাহা, যে রোজা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল স্বরূপ, যদি এটা কেউ ভেঙে না ফেলে। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে ভাঙে? দুনিয়ার ঢাল তীর লাগে, বল্লম লাগে, বর্মের আঘাত লাগে, ভাঙে যায়, এটা কেমনে ভাঙে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গীবতের দ্বারা, মিথ্যা কথা বলার দ্বারা, চুগলখড়ির দ্বারা, বিভিন্ন গুনার দ্বারা এই ঢাল ভেঙে যায়। রোজা রাখে কিন্তু রোজা রাখে মিথ্যা বলে, স্বামীর পকেট মারে, আছে না নাই? ধান চুরি করে, অনেক স্ত্রী আছে ধান চুরি করে, চাউল চুরি করে। এই চুরি করা যাবে না স্ত্রীর জন্য। এটা দায়িত্ব হলো স্বামীর মালের হেফাজত করা। স্বামীর মাল হেফাজত করবে, খেয়ানত করলে মারাত্মক গুনাহ হবে। এজন্য রমজানের রোজা তিন নম্বর, তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন নম্বর হলো সতীত্বের হেফাজত। ও হাফিজাত ফারজাহা, যে মেয়ের, নারীদের সবচাইতে দামি সম্পদ হলো তার সতীত্ব। একটা মেয়ে এক লক্ষ টাকা দামের একটা হার, গলার হার হারায় গেছে, এই হারটা আবার বানানো যাবে না?
যাবে না? একটা গরু মারা গেছে, এই গরু কি আবার কেনা যাবে না? যাবে। কিন্তু একটা মেয়ে সতীত্ব নষ্ট হয়ে গেছে, ইজ্জত নষ্ট হয়ে গেছে, এটা কয় টাকা দিয়ে কেনা যাবে? কোন জায়গায় গেলে পাওয়া যাবে? কয়জনে মিলে এটা ফেরা দিতে পারবে? সারা দুনিয়ার মানুষ মিলেও এই নারীর ইজ্জত, সম্মান, সতীত্ব আর ফেরায় দিতে পারবে না। এটা নারীর সবচাইতে দামি সম্পদ। আল্লাহ তাআলা বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমানের নারীরা, আমি আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে তোমাদেরকে আদেশ জানায় দিচ্ছি, অকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের ভিতরে থাকবা, ঘরের বাহিরে যাইবা না। আদেশ কার? জোরে বলেন, আদেশ কার? কোন মৌলবীর আদেশ? মোল্লা মুন্সির আদেশ? আল্লাহ বলেন, মুসলমানেরা, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, আল্লাহ জান্নাতে যদি যাইতে চাও, অনন্তকালের জান্নাতের নাজ নিয়ামত যদি তোমরা পাইতে চাও, তাহলে তোমরা ঘরের ভিতরে থাকো, পর্দার মধ্যে থাকো, পর্দার বাহিরে যাইবা না। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। যদি বিশেষ কোনো কারণে ঘরের বাহিরে যাইতে হয়, তবে জাহিলিয়াতি যুগের নারীদের মতো বেপর্দায় যাইবা না, খাস পর্দার সাথে বাহিরে যাইবা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনাল আইনুন নজর, চোখের জেনা হলো দেখা। আল্লাহর কোন বান্দি যদি বেপর্দায় চলে, মনে করেন এখান থেকে বের হয়ে দিনাজপুর শহরে গেল, এই শহরে যত যাইতে যত মানুষ দেখলো, আসতে যত মানুষ দেখলো, শহরে যত মানুষ দেখলো, ততগুলা মানুষ যত মানুষ দেখছে তাদের আমল নামা তো ততগুলা জেনার গোনা লেখা হয়েছে। মনে করেন এক হাজার মানুষ তার দিকে তাকাইছে, এক হাজার জেনার গুনাহ নিয়ে আল্লাহর বান্দি বাড়িতে আসছি। কত জেনা? আল্লাহ রাসূল এটাই বলেন, জেনা লাইনের নজর, চোখের জেনা হলো দেখা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের নারীরা, তোমরা বেপরদায় যাইবা না, যতগুলা পরপুরুষ তোমাদেরকে দেখবে ততবার তোমাদের আমলনামায় জেনার গুনাহ লেখা হয়ে যাবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দি যদি পর্দার মধ্যে থাকে, আল্লাহ তাআলা তাকে যে রূপ লাবণ্য সৌন্দর্য দান করছে, এইটা যদি ডেকোরেশন না করে, এটা যদি হেফাজত করে, শুধুমাত্র কেবলমাত্র তার স্বামীর জন্য উন্মুক্ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত সম্মান দান করবেন। পয়গম্বর বলেন, আমার উম্মতের নারীরা, তোমার মধ্যে যে রূপ, তোমার মধ্যে লাবণ্য সৌন্দর্য আছে, এটা সর্বোচ্চ তোমার তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর থাকবে, এরপরে শেষ হয়ে যাবে। আপনারা বলেন, পঞ্চাশ বছরের পরে একটা মহিলা যত সুন্দরী হোক আর সুন্দরী থাকে, গালের চামড়া কোকড়া হয়ে যায়, হয় কি হয় না? শরীরের চামড়া ঢিলা হয়ে যায়, চেহারা সৌন্দর্য আর থাকে না। পয়গম্বর বলেন, মুসলমানের নারীরা এই দুনিয়ার বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যদি পর্দার মধ্যে থাকতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অনন্তকালের জন্য, যেই জিন্দেগির শুরু আছে শেষ নাই, অনন্তকালের জন্য তোমাকে শুধু সুন্দরী নয়, হুর গেলমানের থেকে আরো সত্তর গুণ বেশি সুন্দরী বানায় দিবে। পঞ্চাশ বৎসরও সৌন্দর্য শেষ হবে না, পঞ্চাশ হাজার বৎসরও সৌন্দর্য শেষ হবে না, পঞ্চাশ লক্ষ বছরও সৌন্দর্য শেষ হবে না, পঞ্চাশ কোটি বৎসরেও ওই সৌন্দর্য শেষ হবে না। বরং জান্নাতের সৌন্দর্য খালি যত বয়স বাড়বে সৌন্দর্য বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, সৌন্দর্য কমবে না। ও মায়ের আমার, বোনের আমার, আপনার এই সৌন্দর্যের বাহাদুরি করবেন না। এই রূপ লাবণ্য একদিন আপনাকে জাহান্নামের আগুনে নিয়ে যাবে। এই রূপ লাবণ্য আপনার কবরে আযাবের মধ্যে নিয়ে যাবে। আপনার ক্ষতির কারণ হবে যদি পর্দার মধ্যে থাকতে না পারেন। আর যদি পর্দা কইরা যান, আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। বেপর্দায় গেলে আপনার এই সৌন্দর্য একদিন মাটি খাবে, মাটির সাথে মিশে যাবে। এই মুখের মধ্যে এত সুনো পাউডার মাখছেন, এই মুখ একদিন পোকায় খাবে, কিরায় খাবে, সব পচে গলে দুর্গন্ধ হয়ে যাবে। আর যদি ইমান আমল নিয়ে কবরে যান, পর্দার সাথে থাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অনন্তকাল জিন্দেগীর জন্য জান্নাত দান করবে। আর ওই জান্নাতে আপনাকে হুর গেলমানের থেকেও আরো সত্তর গুণ বেশি সুন্দরী বানায় দিবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের নারীরা শুনে রাখো, জেনে রাখো, কোন মুসলমানের নারী, কোন মুসলমানের মহিলা যদি তার পর্দার মধ্যে থাকে, আল্লাহর ইবাদত করে আবেদা চলে হয়, আল্লাহর কাছে তার এত দাম, এত ইজ্জত, এত সম্মান, এক হাজার আবেদের থেকে আল্লাহর কাছে একটা মহিলা এক হাজার আবেদের ইবাদতের থেকে একটা নেককার মহিলার একটা নেক আমলের দাম আল্লাহর কাছে অনেক বেশি দামি। পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক হাজার আবেদ, একটা আবেদ এক হাজার ইবাদত করলে যেই নিকে লেখা হবে, একটা মহিলা যদি একটা ইবাদত করে এক হাজার আবেদের ইবাদতের সমান সওয়াব আল্লাহ দিয়ে দিবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলা যদি মুমিনা হয়, ইমানদার হয়, ঘরের মধ্যে যেই কাজ করবে এই কাজের মধ্যে প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা তাকে নেকি দান করবেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মহিলা কোন মহিলা যদি ঘরের কাজ করে, এই প্রত্যেকটা কাজ সে যদি করে, এই কাজ যতক্ষণ করে ততক্ষণ ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়। আল্লাহ তাআলা মহিলাদেরকে খালি ফজিলত আর ফজিলত দিয়েছেন। পয়গম্বর বলেন পয়গম্বর বলেন কোন মহিলা সন্তান প্রসবের সময় যে কষ্ট হয়, ব্যথা শুরু, একবার ব্যথা উঠে আবার থামে, আবার ব্যথা উঠে আবার থামে, আবার ব্যথা উঠে আবার থামে। পয়গম্বর বলেন সে যদি মুমিনা হয়, একবার ব্যথা উঠছে, এই ব্যথাটা সহ্য করার কারণে আল্লাহ তাআলা একটা আরবি গোলাম আজাদ করার সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। দ্বিতীয়বার আর একটা গোলাম আজাদ করার সওয়াব দিয়ে দেয়, তৃতীয়বার আর একটা গোলাম আজাদ করার সওয়াব দেয়। এইভাবে থাকে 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 বারবার ব্যথা উঠতে থাকে আর তার আমল নামায় নাকি লেখা হইতে থাকে। সত্য হলো এই মেয়েটা আবেদা মুমিনা হওয়া লাগবে, মুমিনা হওয়া লাগবে। ভাইয়েরা আমার অনেক কথা ছিল, সময় আমার হাতে নাই, সময় আমার পক্ষে নাই। আসুন সবাই মিলে দোয়া করি। বাহিরে যারা আছেন ভিতরে চলে আসুন। তিন নম্বর হলো, চার নম্বর, চার নম্বর হলো পয়গম্বর বলেন ওয়া তাজাওজাহা। চার নম্বর হলো যেই মহিলা স্বামীকে সন্তুষ্ট রাখে, স্বামীর খেদমত করে, আল্লাহ তাআলা মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেয়। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেন, পয়গম্বর বলেন কোন মহিলা এ অবস্থা যদি মারা যায়, তার স্বামী তার উপর সন্তুষ্ট, পয়গম্বর বলেন ওই মহিলার ঠিকানা হলো আল্লাহর জান্নাত, আল্লাহর জান্নাত। এই জন্য স্বামীর এতাআত করা। অনেক মা বোন আছে, তারা বলে যে আমরা আমাদের স্বামীর কেন খেদমত করব, সেও মানুষ আমিও মানুষ, আমিও মানুষ সেও মানুষ, আমি কেন তার খেদমত করব? ও মা, ও বোন, আপনি খেদমত করবেন আপনার স্বামীর লাভের জন্য না, আপনি খেদমত করবেন আপনার নিজের লাভের জন্য, নিজের লাভের জন্য। কারণ আপনি যদি আপনার স্বামীর খেদমত করেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মহিলা যদি তার স্বামীর খেদমত করার জন্য সামান্য সময়, স্বামী সারাদিন দোকানদারি করছে, চাকরি করছে, ক্ষেত খামারে কাজ করছে, রিক্সা চালাইছে, ভ্যান চালাইছে, অটো চালাইছে, সারাদিন পরিশ্রম করছে, রাত্রিবেলায় খাইয়ে দেয়, একটু শুইছে, স্ত্রী যদি একটু হাত চিপে দেয়, মাথা যদি একটু চেপে দেয়, পা গোলা যদি একটু চেপে দেয়, স্বামী বেচারা আরাম পায়, যদি একটু আরাম পায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা এত খুশি হয় যে সাত ভরি স্বর্ণ আল্লাহর রাস্তায় সদকা করা সওয়াব দিয়ে দেয়। সাত ভরি স্বর্ণের দাম কত?
জি, তার মানে স্বর্ণের দাম আপনারা কেউ জানেন না। বর্তমান স্বর্ণের দাম দুই লক্ষ টাকা ভরি। তাহলে সাত ভরি, সাত দুগুণা দশ লাখ, তো দশ লাখ বলতেছেন, চোদ্দ লক্ষ টাকা। একটা মেয়ে সারা জীবনে চোদ্দ লাখ টাকা কামাই করতে পারে নাই। এইখানে এমনও পুরুষ আছে সারা জীবনে চোদ্দ লাখ টাকা কামাই করতে পারে নাই। এমনও পুরুষ আছে ওই যে বাপ বাড়ির ভিতরে রেখে গেছে আর এক ইঞ্চি জায়গা কিনতে পারে নাই। আছে না নাই? আছে না নাই? সারা জীবনে ওই বাপ যা জায়গা জায়গা রাখে গেছে ওই জায়গায়। আছে না নাই? অথচ একটা মহিলা সামান্য সময়, মনে করেন দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, এই পাঁচ মিনিট স্বামীর খেদমত করছে, চোদ্দ লক্ষ টাকা আল্লাহর রাস্তায় দান করা সব পাওয়া গেছে। এটা পরকালে পাওয়া যাবে। মহিলাদের ফজিলত আল্লাহ কত দিছে, যেন মা বোনদেরকে অনুরোধ করব আপনারা এই কাজগুলো মাইনা চলবেন, জাহান্নাম থেকে বাইচা যাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দেবে, জান্নাতের আট দরজা আপনাদেরকে ডাকতে থাকবে। আমি সকলকে অনুরোধ করতেছি যারা এখনো বাহিরে আছেন, যে আমলটা বলছিলাম ছোট্ট আমল, মনে আছে আপনাদের? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ছোট্ট একটা আমল, এই আমলটা বাবা মারা গেছে, মা মারা গেছে, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, তারা তার মাগফিরাত কামনাতে আমলটা যদি করে, আল্লাহ তাআলা যদি কবুল করে, সঙ্গে সঙ্গে কবর আযাব মাফ হয়ে যায়। তা আমরা কি চাই না আমাদের মায়ের কবর আযাব মাফ হোক, বাবার কবর আযাব মাফ হোক? চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। এরকম কে আছেন যে মা মারা গেছে, বাবা মারা গেছে, বাবা মা দুইজন অথবা একজন মারা গেছে, একটু হাত তোলেন তো দেখি কে কে আছেন এরকম। আমারও মা নাই, বাবাও নাই। আল্লাহ যাদের মা কবরে বাবা কবরে, তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আমাদের অনেকেরই মা বাবা নাই। আলহামদুলিল্লাহ আমার মা দুনিয়া থেকে চলে গেছে, বাবাও চলে গেছে। ভাই, এই জান্নাতের বাগান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রিয়াজুল জান্নাহ, এই জান্নাতের বাগানে যতক্ষণ দিনই কথা হয় প্রত্যেকটা কথায় আল্লাহ তাআলা এক এক বছরে ইবাদতের সওয়াব দান করে। কত নেকি একটা মাহফিলে হয়। আপনাদের এই এলাকায় একটা মাহফিলের দ্বারা আজকে আমাদের সমাজে একটা কথা আছে যে ওয়াজ মাহফিল করা কি ফরজ নাকি? ওয়াজ মাহফিল করা ফরজ? হাগাও টাকা খরচ করে রাত বারোটা একটা পর্যন্ত জাগ না থাকে, কি দরকার? অনেকে বলে নামাজই পড়ে না, আবার ফের ওয়াজ। নামাজ পড়া ফরজ, নামাজ পড়া ফরজ না? ওয়াজ শোনা কি ফরজ? ওয়াজ শোনা ফরজ? তো নামাজে পড়ে না, আবার ফের ওয়াজ শুনতে যায়। তো কোনটা বেশি গুরুত্ব, নামাজের না ওয়াজের? কোনটা? তারপরে ওয়াজ শুনেন কেন? হ্যাঁ, ওয়াজ ওয়াজ হলো, এই ওয়াজ ফরজ না, ওয়াজ একটা নফল বা সুন্নত। এই সুন্নত বা নফল আমলের দ্বারা হাজারো সুন্নত জিন্দা হয়, হাজারো সুন্নত জিন্দা হয়, হাজারো ওয়াজিব জিন্দা হয়, হাজারো ফরজ জিন্দা হয়। অনেক বেনামাজি নামাজি হয়, অনেক সুদখোর সুদ খাওয়া সারে, অনেক বেপর্দা মহিলা পর্দার মধ্যে করে। লালমনিরহাট আদিতমারিতে আমি একবার পিতা মাতার হক সম্পর্কে আলোচনা করছিলাম, আমার নিজের মনে নাই। তার দুই বছর পরে ওই এলাকায় আবার এক মাহফিলে গেছি, এক লোক দৌড়ায় আসে আমাকে জড়ায় ধরে হাউমাউ করে কাঁদতেছে।
আমি বললাম ভাই কি হয়েছে? বলছে হুজুর আমি বহুদিন থেকে আপনাকে খুঁজতেছি, আমি নিয়ত করছিলাম পার্বতীপুর যাব আপনাকে দেখার জন্য। বলছে আমাকে দেখার কি আছে? বলছে হুজুর আপনি আমার যে উপকারটা করছেন আমি জীবনে আপনাকে ভুলতে পারবো না। আমি বললাম কি উপকার? বলছে আপনি মহেশকোঠা একটা মাহফিল করছিলেন, ওই মাহফিলে মা বাবার হক সম্পর্কে ওয়াজ করছিলেন। আমার একটা মাত্র ছেলে, আমার এই ছেলেটা কথা শোনে না, তার মাকে মারে, আমাকে গালিগালাজ করে, রাগারাগি করে, সবসময় খারাপ ব্যবহার করত। আপনার বয়ান শোনার পরে বাড়িতে গিয়ে দরজায় খালি চিৎকার করে কাঁদতেছে। ওর মা দরজা খুলে দিছে, সঙ্গে সঙ্গে মায়ের পায়ে জড়ায় ধরে কান্না শুরু করছে, মা তুমি আমাকে মাফ করে দাও। চিৎকার করে কাঁদতেছে। আমি দৌড়ে গেছি, আমার বেটার হয়েছে কি, আমারও পাও জড়ায় ধরে কাঁদতেছে, আব্বা তোমরা যদি মাফ না করো আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, আব্বা তুমি মাফ করে দাও। বলছে আপনার এই ওয়াজ শুনে ওই দিন আমাদের পা ধরে মাফ চাইছে, আজ দুই বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমাদের সঙ্গে একবার খারাপ ব্যবহার করে নাই। এই জন্য ভাই বয়ানের দ্বারা পরিবর্তন হয়। কত বেনামাজি নামাজি হয়েছে, কত মানুষের পরিবর্তন হয়েছে, কত মানুষ ফোন করে যে হুজুর আপনি ওয়াজ করছিলেন, আমার বিবি বেনামাজি ছিল এখন নামাজি হয়েছে, আমার বিবি এখন খাস পর্দা করে, আমার বিবি কোরআন পড়ে। অনেকে ফোন করে শুকরিয়া আদায় করে, অনেকেই বলে হুজুর আমার মেয়ে ছেলেটা এখন নামাজ ধরছে, নামাজের ওয়াজ শুনে এখন নামাজ ধরছে। এই মাহফিলের দ্বারা এরকম অনেক বেনামাজি নামাজি হয়েছে, অনেক বেপর্দা মহিলা পর্দার মধ্যে আসছে। যে এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান কিনা? চান কিনা? যে জায়গায় মাহফিল হয় ওই জায়গায় আল্লাহর রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়। আসমান থেকে যদি আযাব গজব থাকে এই মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা আযাব গজব হটায় দেন। অনেক ওলামা হযরত আছেন এই দক্ষিণ কোতোয়ালি দিনাজপুর জেলার মধ্যে তেরোটা থানার মধ্যে এই সদরের দক্ষিণ কোতোয়ালি ইসলামের একটা আইডল। এক সময় ছোট্ট সময় আমি দেখতাম যে এই দক্ষিণ কোতোয়ালির থেকে, আমি আগে দিনাজপুরে থাকতাম, এই দক্ষিণ কোতোয়ালির থেকে এরকম মুরব্বীরা সাইকেল চালায়া চালায়া আমার কাছে যাইতো, দিনাজপুর জেলা মার্কাজে, মার্কাজে অর্ধেকের বেশি সাথেই দক্ষিণ কোতোয়ালি ছিল। এবং দক্ষিণ কোতোয়ালি প্রত্যেকটা মসজিদ থেকে তিন দিনের জামাত বের হইতো প্রতি মাসে, চিল্লার জামাত বের হইতো সিজনে সিজনে, ধান গাড়ার পরে চিল্লায় যাইতো। অনেক দিনে মেহনত ছিল, আপনাদের এই মেহনতের মুরব্বীদের মেহনত ছিল। দক্ষিণ কোতোয়ালি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মহল্লা মহল্লায় হাফেজ আলেম তৈরি হয়েছে। এই দক্ষিণ কোতোয়ালি যত হাফেজ আলেম আছে, অনেক জায়গায় কোনো একটা থানাতে এতগুলো হাফেজ আলেম পাবেন না। এটা আপনাদের মেহনতের ফসল। এই জন্য এই ওয়াজ মাহফিল গুলাও এটা একটা দিনই কাজ। আপনারা কি চান যে এই কাজটা থাক? এই জন্য আজকের এই মাহফিলের পিছনে অনেক টাকা খরচ হয়েছে। এই জন্য আপনারা সওয়াবের নিয়তে মায়ের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, আমি জোর জবরদস্তি করব না, যে যা পারেন খুব অল্প সময়ে দুই মিনিট সময় দিলাম, এই দুই মিনিটের মধ্যে পাঁচশো, একশো, এক হাজার, দুই হাজার, যে যা পারেন খুব দ্রুত আপনারা দেন, খুব দ্রুত দেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযায়ে খায়ের দান করবেন। সবাই দেন, সবাই দেন, কেউ মাহরুম হবেন না। একশো, পাঁচশো, দুইশো, যে যা পারেন সবাই। আর আমরা সবাই বাকিরা ইস্তেগফার করতে থাকি, টাকা বাইর করি, সবাই টাকা বাইর করি।
ব্যাগ নিয়ে যান, সবাই টাকা দেয়। মা বোনেরা আপনাদের কাছে যাচ্ছে, আপনারাও একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো যে যা পারেন দিবেন। আর বাকিরা সবাই নিজের গুনার কথা মনে করে তওবার নিয়তে ইস্তেগফার করতে থাকে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি নাম? আলহামদুলিল্লাহ। চরি না কি ওনার স্ত্রী? ওনার মা। আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা তার মা জরিনার জন্য একশো টাকা করলো দান। আল্লাহ তুমি মেহেরবান কবুল করো তোমার বান্দার মায়ের দান। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও। আল্লাহ তার মার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তার আত্মীয় স্বজন যারা কবরে আছে কবর আযাব থাকলে মাফ করে দাও। আল্লাহ কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দাও, রিয়াজুল জান্নাতের সাথে সম্পর্ক করে দাও। দানকারী র পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া মাওলা উঠাইও রোজ হাসরে। দান করিয়া যাও গো বান্দা, দানের কথা ভুইল না, অন্ধকার কবরের মাঝে সঙ্গী তো কেউ হবে না। ভাই সবাই দেই, সবাই দেই, মা বোনেরা আমরাও সবাই দেবো ইনশাআল্লাহ। মা বোনেরা আমরা সবাই যে যা পারি সহযোগিতা করি সদকায়ে জারিয়ার সওয়াব। এই মাহফিলে আমরা যা আলোচনা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর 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 আলোচনা এখানে হয়েছে সন্ধ্যা থেকে। আলহামদুলিল্লাহ এত বরকতপূর্ণ মাহফিল, আমি আসার পরে অনেক সুন্দর সুন্দর আলোচনা শুনছি আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় মাহফিলও এত সুন্দর বয়ান হয় না, আজকে আপনাদের এখানে যত সুন্দর বয়ান হয়েছে এবং শুক্রিয়া আপনারা খুব সবরের সাথে বয়ানগুলো শুনছেন। মা বোনরা শুনছি আপনাদের থেকে সংখ্যায় ওরা অনেক বেশি। আল্লাহ তাআলা ওনাদেরকেও বরকত দান করুন, আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরা সবাই তওবার নিয়তে ইস্তিগফার করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আজকের মাহফিলের সভাপতি সাহেব তিন হাজার টাকা করলেন দান। আল্লাহ তুমি মেহেরবান কবুল করো তোমার বান্দার দান। আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি দুই হাজার টাকা করলেন দান। মাওলা তুমি মেহেরবান কবুল করো তিনাদের দান। আল্লাহ তিনাদের কামার মধ্যে বরকত দান করো, রিজিকের মধ্যে বরকত দান করো, সচ্ছলতা দান করো, আসাদ দান করো, কামিয়াবি দান করো। আল্লাহ যত প্রকার পেরেশানি আছে দূর করে দাও, সমস্ত জরুরতগুলি বা আসানি পরা করে দাও, আসমানি বালা আসমানে উঠায় নাও, জমিনে বালা জমিনে দাবায় দাও। আল্লাহ সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ কামার মধ্যে বরকত দান করো, রিজিকের মধ্যে বরকত দান করো, সচ্ছলতা দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাদের আত্মীয় স্বজন যারা কবরে আছে কবরে আযাব থাকলে মাফ করে দাও, কবর গুলাকে জান্নাতের বাগান বানা দাও, রিয়াজুল জান্নাতের সাথে সম্পর্ক করে দাও। আল্লাহ আয় রাব্বুল আলামিন, তোমার এক বান্দা কিছু টাকা করলো দান, মাওলা তুমি মেহেরবান, কবুল করো তোমার বান্দার দান। আল্লাহ তোমার বান্দাকে পরিপূর্ণ সুস্থতা দান করো, তার পেরেশানি তার পরিবারের পেরেশানি তুমি দূর করে দাও। আল্লাহ তোমার বান্দারা তোমার বান্দিরা তোমার কোরআনকে মহাব্বত করে কোরআনের মাহফিলে দান করতেছে। আল্লাহ যারা যেই নিয়তে দান করতেছে নেক নিয়ত পূরণ করে দাও। আল্লাহ তাদের নেক আশা আকাঙ্ক্ষাগুলি পূর্ণ করে দাও, তাদের নেক জরুরতগুলি বা আসানি পূর্ণ করে দাও। আসমানি বালা আসমানে উঠায় নাও, জমিনি বালা জমিনে দাবা দাও, সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো, আমিন। ভাই ছোট্ট আমল যেটা বলতেছি আমলটা বলেই দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি তার আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনার্থে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ে, আল্লাহ তাআলা যদি কবুল করে সঙ্গে সঙ্গে কবর আযাব মাফ হয়ে যায়। এজন্য আমরা পড়তে পারবো না ইনশাআল্লাহ? যারা পারেন না আমার সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাই বসে দোয়া করো, দোয়ার আদব। যারা যে যেখানে আছি সম্ভব হলে প্যান্ডেলের ভিতরে আসে বসে যায়, সম্ভব না হলে যে যেখানে আছে ওখানে বসে যায়। মাহফিলের বাহিরে বাড়িতে থেকেও কেউ যদি দোয়া শরীক হতে চান, আপনি বাড়িতে থেকেও দোয়া শরীক হবেন। সবাই দোয়া শরীক হবেন, সবাই হাত তুলবেন ইনশাআল্লাহ। সবাই দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি মিন যুররিয়াতি রব্বানা তাকাব্বাল দুআ। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, তাকায় দেখো গভীর রজনীতে আয় আল্লাহ তোমার বান্দারা পর্দার আড়ালের তোমার বান্দিরা হাত তুলেছে আল্লাহ। দুনিয়ার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী কোন রাজা বাদশার কাছে হাত তুলে নাই গো আল্লাহ।